হরে কৃষ্ণ। আজ পনেরোই মাঘ চোদ্দশো বত্রিশ ও উনত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার একাদশী ভৈমী বা ভীম। এই ভীম বা ভৈমী একাদশীর দিনে আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ দ্বিতীয় ভাগ চব্বিশতম অধ্যায় রুদ্রগীত কীর্তনের শ্লোক আঠেরো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক আঠেরো। আত্মারামোহপি যস্য লোককল্পস্য রাধসে শক্তাযুক্ত বিচরতি ঘোরয়া ভগবান ভব। অনুবাদ: ভগবান শিব হচ্ছেন সবচাইতে শক্তিশালী দেবতা, যার স্থান ভগবান শ্রী বিষ্ণুর পরেই। তিনি আত্মারাম। যদিও এই জড় জগতে কোনো বস্তুর প্রতি তার আকাঙ্ক্ষা নেই, তবুও বদ্ধ জীবদের কল্যাণের জন্য তিনি সর্বদা কালী ও দুর্গা আদি ভয়ঙ্কর শক্তি সহ সর্বত্র বিচরণ করেন। তাৎপর্য: শিবকে ভগবানের শ্রেষ্ঠ ভক্ত। হরে কৃষ্ণ। শিবকে ভগবানের সর্বশ্রেষ্ঠ ভক্ত বলা হয়। তিনি বৈষ্ণব শ্রেষ্ঠ রূপে পরিচিত। বৈষ্ণবানং যথা শম্ভু। তার ফলে শিবের একটি বৈষ্ণব সম্প্রদায় রয়েছে, যা রুদ্র সম্প্রদায় নামে পরিচিত। ব্রহ্ম সম্প্রদায় যেমন ব্রহ্মা থেকে আসছে, তেমনি রুদ্র সম্প্রদায় শিব থেকে আসছে। শিব হচ্ছেন দ্বাদশ মহাজনের অন্যতম। সেই সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে ছয় তিন কুড়ি উল্লেখ করা হয়েছে। স্বয়ম্ভূর নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলির বৈয়াস কীর বয়ম। এই বারো জন হচ্ছেন ভগবানের বাণীর প্রচারক মহাজন। শম্ভু হচ্ছে শিবের একটি নাম। তার সম্প্রদায় বিষ্ণু স্বামী সম্প্রদায় নামেও পরিচিত এবং বর্তমান বিষ্ণু স্বামী সম্প্রদায় বল্লভ সম্প্রদায় নামেও পরিচিত। বর্তমান ব্রহ্ম সম্প্রদায় মধ্ব গৌড়ীয় সম্প্রদায় নামে পরিচিত। শিব যদিও মায়াবাদ দর্শন প্রচার করার জন্য আবির্ভূত হয়েছিলেন, কিন্তু শঙ্করাচার্য রূপে তার লীলার শেষে তিনি বৈষ্ণব দর্শন প্রচার করেছেন। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং ভজ গোবিন্দং মূঢ়মতে।
তিনি শ্রীকৃষ্ণ বা গোবিন্দের আরাধনার উপর জোর দিয়েছেন। এই শ্লোকে তিনবার সেই কথা বলে। বিশেষভাবে তার অনুগামীদের তিনি সাবধান করে দিয়েছেন যে কেবলমাত্র বাক্য বিন্যাসে ও ব্যাকরণের ধাঁধার দ্বারা কখনো মুক্তি লাভ করা সম্ভব নয়। কেউ যদি প্রকৃতই মুক্তি লাভে আকাঙ্ক্ষী হন, তাহলে তাকে অবশ্যই শ্রীকৃষ্ণের আরাধনা করতে হবে। সেটিই হচ্ছে শ্রীপাদ শঙ্করাচার্যের অন্তিম উপদেশ। এখানে উল্লেখ করা হয়েছে যে শিব সর্বদাই তার জড় শক্তি শক্তা ঘোরয়া সহ থাকেন। মহামায়া দুর্গা অথবা কালী সর্বদাই তার নিয়ন্ত্রণাধীন। দুর্গা ও কালী সমস্ত অসুরদের সংহার করে তার সেবা করেন। কখনো কখনো কালী এত ক্রোধান্বিতা হন যে তিনি নির্বিচারে সমস্ত অসুরদের সংহার করতে থাকেন। বহুল প্রচলিত কালীর একটি ছবিতে দেখা যায় যে তিনি অসুরদের মস্তকের মালা পরিহিতা এবং তার বাঁ হাতে একটি নরমুন নরমুণ্ডু এবং দা ডান হাতে অসুর সংহার করার জন্য খড়গ। মহাযুদ্ধ হচ্ছে কালীর অসুর সংহারকারী রূপের প্রতীক। সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তি রেখা, ব্রহ্মসংহিতা পাঁচ চুয়াল্লিশ। অসুরেরা জড় ঐশ্বর্যের দ্বারা দুর্গা অথবা কালীর পূজা করার দ্বারা তাদের প্রসন্ন রাখতে চেষ্টা করে, কিন্তু অসুরেরা যখন অসহনীয় হয়ে ওঠে তখন কালী কোনো রকম বিচার না করে ব্যাপকভাবে তাদের সংহার করতে শুরু করেন। অসুরেরা শিবের শক্তির রহস্য জানে না এবং তাই জড় জাগতিক লাভের উদ্দেশ্যে তারা কালী, দুর্গা অথবা শিবের পূজা করে। তাদের আসুরিক স্বভাবের জন্য তারা ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হতে চায় না। সেই সম্বন্ধে ভগবদ গীতায় সাত পনেরো বলা হয়েছে, ন মাং দুষ্কৃতিন মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়াপরিত জ্ঞানা আসুরং ভাবমাশ্রিতা। শিবের কার্য অত্যন্ত কঠিন, কারণ তাকে দুর্গা অথবা কালীর শক্তিকে কাজে লাগাতে হয়। আর একটি বহুল প্রচলিত কালীর ছবিতে দেখা যায় যে তিনি শিবের বুকের উপর দাঁড়িয়ে আছেন। তা ইঙ্গিত করে যে অসুর সংহার কার্য থেকে কালীকে নিরস্ত করার জন্য কখনো কখনো শিবকে মাটিতে শুয়ে থাকতে হয়। শিব যেহেতু মহামায়া দুর্গা দেবীকে নিয়ন্ত্রণ করেন, তাই শিবের উপাসকেরা এই জড় জগতে অত্যন্ত ঐশ্বর্যমণ্ডিত পদপ্রাপ্ত হন। শিবের পরিচালনায় শিবের উপাসকেরা সব রকম জড়জাগতিক সুবিধা লাভ করেন। তার বিপরীত বিষ্ণুর উপাসক বৈষ্ণব ক্রমশ নির্ধন হয়ে যান, কারণ ভগবান শ্রীবিষ্ণু তার ভক্তদের জড়জাগতিক ঐশ্বর্যের বন্ধনে আবদ্ধ হয়ে পড়তে দেন না। ভগবান শ্রীবিষ্ণু তার ভক্তদের অন্তর থেকে বুদ্ধিদান করেন। সেই সম্বন্ধে ভগবদ গীতায় দশ দশ বলা হয়েছে, তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মামু পজা পজান্তি তে। হরে কৃষ্ণ, মামু পজান্তি তে। যারা নিরন্তর আমার ভক্তিতে রস, হরে কৃষ্ণ, যারা নিরন্তর আমার ভক্তিতে রত থেকে প্রেমপূর্বক আমার পূজা করে, তাদের আমি বুদ্ধি প্রদান করি, যার ফলে তারা আমার কাছে আসতে পারে। এইভাবে ভগবান বিষ্ণু তার ভক্তদের বুদ্ধি প্রদান করেন, যার ফলে ভক্তরা ভগবত ধামে ফিরে যাওয়ার পথে অগ্রসর হতে পারেন। ভক্তের যেহেতু কোনো প্রকার জড় বিষয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাই তিনি কালী অথবা দুর্গার নিয়ন্ত্রণাধীনে আসেন না। শিব এই জড় জগতের তম গুণেরও অধ্যক্ষ। শাস্ত্রে বলা বর্ণনা করা হয়েছে যে তার শক্তি দুর্গা দেবী সমস্ত জীবদের অবিদ্যার অন্ধকারে আচ্ছন্ন রাখেন। যা দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা। ব্রহ্মা ও শিব উভয়েই বিষ্ণুর অবতার, কিন্তু ব্রহ্মা হচ্ছেন সৃষ্টি কার্যের অধ্যক্ষ আর শিব হচ্ছেন সংহার কার্যের অধ্যক্ষ। শিব তার সেই কার্য সম্পাদন করেন তার শক্তি কালী অথবা দুর্গার সহায়তায়। তাই এই শ্লোকে বর্ণনা করা হয়েছে যে শিব তার ভয়ঙ্কর শক্তি শক্তা ঘোরয়া সহ থাকেন এবং সেটি হচ্ছে শিবের প্রকৃত স্থিতি। ইতি শ্লোক আঠেরো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।